পিউ, এই পিউ, ওঠ, আরে কলেজে যাবি না? পিউ, এই পিউ,
দরজায় আরও দুবার ধাক্কা দিয়ে ডেকে ওঠে মলি। পিউ অর্থাৎ পিয়ালি ওর জেঠুর মেয়ে, একই বাড়িতে থাকে। ওদের বয়সের পার্থক্য কয়েক মাসের। দুজনে ছোট থেকে একই সাথে স্কুল কলেজে পড়েছে। দুজন দুজনের বেস্ট ফ্রেন্ড। ওদের দাদু তো মজা করে বলে ওদের দুজনের শরীর দুটোই শুধু আলাদা, কিন্তু আত্মাটা একই।
এই পিউ, আর কতক্ষণ ঘুমাবি? এই পিউ, ওঠ না।
মলি অনেকক্ষণ ধরেই ডাকছে ওকে। এরপরেও পিউ যদি ঘুম থেকে না ওঠে তবে কলেজে পৌঁছতে দেরি হয়ে যাবে। খুব গুরুত্বপূর্ণ একটা ক্লাস আছে আজ। তাছাড়া পিউয়ের ঘুম কিন্তু বেশ পাতলা, সামান্য শব্দেই ওর ঘুম ভেঙে যায়। আজ এতবার করে ডাকছে মলি, তাও ওর ঘুম ভাঙছে না কেন? মলির ডাকাডাকিতে একে একে সকলেই উঠে এলো এখানে। তারাও সকলে মিলে পিউকে ডাকতে লাগলো।
পিউ, এই পিউ, পিউ, এই পিউ, এই পিউ, পিউ, এই পিউ।
মেয়ের শরীর খারাপ হলো কিনা সেই চিন্তায় ওর মায়ের মুখ কাঁদো কাঁদো হয়ে উঠল। এত কিছু পরেও পিউয়ের সাড়া শব্দ না পেয়ে পিউয়ের বাবা আর দাদা সিদ্ধান্ত নিল ঘরের দরজা ভাঙা ছাড়া আর কোনো উপায় নেই। বেশ কয়েকবার চেষ্টায় দরজা ভাঙা হলো। যেহেতু দরজা ভাঙছিল পিউয়ের বাবা আর দাদা, তাই তারা দরজা ছিটকিনি ভেঙে যেতেই হুড়মুড় করে ঘরে ঢুকে এলেন। ওদের পিছনে পিছনে মলি, পিউয়ের মা, ওদের দাদুও ঘরের ভেতরে ঢুকে এলেন। কিন্তু ঘরের ভিতরে দৃশ্য দেখে তারা সকলেই বাক শক্তিহীন হয়ে গেলেন। পিউয়ের মায়ের বুক ফাটা কান্নার শব্দে সারা বাড়ি মুখরিত হয়ে উঠল। সকলে তাকিয়ে দেখল বিছানার উপরে পড়ে রয়েছে পিউয়ের মৃতদেহ। কোমর ছাপানো কালো মেঘের মতো এক ঢাল চুল মেঝে ছুঁয়ে রয়েছে। পিউর ফর্সা সুন্দর মুখটা যন্ত্রণায় বেঁকে রয়েছে। বিছানার চাদর ও খামচে ধরার ফলে কুঁচকে রয়েছে এখনো। ঠোঁটের কষ বেয়ে গড়িয়ে পড়ছে রক্ত আর গ্যাজলা।
পিউয়ের মা কাঁদতে কাঁদতে মেয়ের দিকে ছুটে এগোতে গেলেন, কিন্তু ওদের দাদা তাকে ধরে ফেললেন।
পুলিশ, পুলিশে খবর দিতে হবে মা, পুলিশে খবর দিতে হবে।
ইন্সপেক্টর সৃজিত পিউয়ের মৃতদেহ ময়নাতদন্তে পাঠিয়ে ওর ঘরে আবার ফিরে এলেন। আজ সকালে থানায় আসার সাথে সাথেই একজন কনস্টেবল তাকে এই ঘটনার কথা জানায়। বাড়ির ঠিকানা এবং বাড়ির কর্তার নাম শুনেই তার কপালে দুটো ভাঁজ পড়ে। প্রাক্তন পুলিশের বড় কর্তা ক্ষিতীন্দ্র মোহনের নাম শোনেননি এমন মানুষ এ অঞ্চলে প্রায় নেই বললেই চলে। তবে ক্ষিতীন্দ্রমোহন অর্থাৎ পিউয়ের দাদু চাকরির শেষের কয়েকটি বছর বাড়ির কাছে এই থানাতেই ছিলেন। সৃজিত তখন সদ্য অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর পদে যোগ দিয়েছে। খুব কম সময়েই তার সান্নিধ্য থাকার সুযোগ হয়েছে, কিন্তু তাও যেটুকু শিখতে পেরেছেন সেটাই ভবিষ্যতে তার অনেক কাজে এসেছে। ক্ষিতীন্দ্রমোহনের অবসর আর সৃজিতের বদলি প্রায় একই সময় হয়ে গিয়েছিল। আরও দুই থানায় বদলির পর সৃজিত আবার অফিসার ইনচার্জ হয়ে এই এত বছর পরে এই থানাতেই এসেছে। এখানে আসার পরে ছুটকো চুরি চামারি, পকেটমারির কেস এলেও এরকম মৃত্যু রহস্য এই প্রথম। প্রাথমিকভাবে বোঝা যাচ্ছে শরীরে বিষ প্রয়োগের ফলেই মৃত্যু হয়েছে। এখন প্রশ্ন, বিষ পিউ শরীরে এলো কোথা থেকে? পিউ কি নিজেই বিষ খেয়েছিল, নাকি অন্য কেউ তাকে বিষ খাইয়েছিল? তবে জোর করে পিউকে বিষ খাওয়ানো হয়নি বলেই মনে হচ্ছে, কারণ ঘরের মধ্যে তেমন কোনো চিহ্ন পাওয়া যায়নি। পিউর মৃতদেহ দেখেও মনে হয়নি কেউ ওর ওপর কোনো অত্যাচার করেছে বলে। আর সবচেয়ে বড় কথা, ঘরের দরজা বন্ধ ছিল। জোর করে কেউ যদি বিষ খাওয়াতো তাহলে বন্ধ দরজা দিয়ে সে বাইরে আসবে কি করে? এত কিছু বিচার করে সৃজিতের প্রাথমিকভাবে মনে হচ্ছে এটা একটা সুইসাইড কেস। তাই পুরো ঘর খানা তল্লাশি করেছে সৃজিত, যদি সুইসাইড নোট পাওয়া যায়। কিন্তু সম্ভব অসম্ভব সব জায়গায় খুঁজেও তেমন কিছুই ও পেল না। সৃজিত টেবিলের ওপর থেকে পিউয়ের ফোনটা হাতে তুলে নিল। এটা ফরেন্সিকে দিতে হবে, কল লিস্ট চেক করতে হবে। বাড়িতে সকলেই শোকের মধ্যে রয়েছে। আজ আর কারোর সাথে কথা বলতে পারবে বলে মনে হয় না। পিউয়ের ঘর ছেড়ে বাইরে বেরোতে যেতেই সৃজিতের মনে হলো একটা ছায়া যেন সরে গেল দরজা থেকে। সেটা তোয়াক্কা না করে ভ্রু কুঁচকে সেদিকে তাকিয়ে বাড়ি ছেড়ে বেরিয়ে এলো সে।
থানায় বসে পিউয়ের পোস্টমর্টম রিপোর্ট খুলে সেদিকে তাকিয়ে রয়েছে সৃজিত। রিপোর্টের দিকে তাকিয়ে থাকলেও তার চোখের মণি স্থির। সে যেন কিছু পড়ছে না, কোন এক গভীর চিন্তায় মগ্ন হয়ে আছে সে। পোস্টমর্টম রিপোর্টে পরিষ্কার লেখা আছে, বিষক্রিয়ার ফলে মৃত্যু হয়েছে পিউয়ের। তবে শরীরে অত্যাচারের কোনো চিহ্ন নেই, অর্থাৎ জোর করে কেউ তাকে বিষ খাওয়ায়নি। তাহলে কি পিউ নিজেই বিষ খেল? কিন্তু কেন? আর কোন উপায়ই বা সে বিষ তার শরীরে গেল? কারণ পিউয়ের পাকস্থলীতে যে অল্প পরিমাণে খাবারের অস্তিত্ব পাওয়া গেছে, সেটা পরীক্ষা করে বিষের কোনো চিহ্ন পাওয়া যায়নি। আর এখানে এসেই সৃজিতের সমস্ত চিন্তা জট পাকিয়ে যাচ্ছে। পোস্টমর্টেম করে পিউয়ের শরীরে ইঞ্জেকশনে কোনো চিহ্ন পাওয়া যায়নি, তাই পিউয়ের অজ্ঞাতে ওই উপায়ে কেউ শরীরে বিষ প্রবেশ করিয়েছে সেই সম্ভাবনাও বাদ দিতে হলো। পিউয়ের মৃতদেহ আজকে ওর পরিবারের হাতে তুলে দেওয়া হবে। পিউর কল লিস্টের রিপোর্ট আজ হাতে এসেছে। সৃজিত তাই পোস্টমর্টম রিপোর্ট সরিয়ে সেটাতে মনোনিবেশ করল। পিউয়ের কল লিস্টে সন্দেহজনক তেমন কিছুই পেল না সে। সারাদিন যে ওর কাছে খুব বেশি ফোন আসতো কিংবা ও খুব বেশি ফোন করত তেমন নয়, বেশিরভাগ ফোন আসতো বাড়ি থেকেই। বাড়ির সকলের নম্বর সৃজিত আগেই নিয়ে রেখেছিল। সেগুলো মিলিয়ে মিলিয়ে দেখে বুঝতে পারলেন বেশিরভাগ ফোন এসেছে পিউয়ের মা, বাবা আর দাদার নম্বর থেকেই। তবে সারাদিনের কল লিস্টের সাথে রাতের কল লিস্টের একটা সূক্ষ্ম পার্থক্য আছে। বিকেলের পর থেকে পিউয়ের ফোনে তেমন কোনো ফোন না এলেও ঠিক রাত দশটা পনেরোতে একটা নম্বর থেকে ওর ফোনে রোজ ফোন আসতো। আর সেই ফোন নম্বরে পিউয়ের সাথে কথোপকথন চলত সাধারণের চেয়ে বেশি দীর্ঘ সময় ধরে।
আসবো স্যার?
কেবিনের বাইরে একটা মেয়েলি গলা শুনে কাগজপত্র থেকে চোখ তুলে তাকালেন সৃজিত। দেখলেন দরজার বাইরে থেকে একটা ভীরু তরুণীর মুখ উঁকি দিচ্ছে। তরুণীকে চিনতে কষ্ট হলো না সৃজিতের। পিউয়ের খুড়তুতো বোন মলি আগের দিন তাদের চারপাশে ঘুরঘুর করছিল।
আসুন আসুন, প্লিজ বসুন। আপনার দিদির বডি পেতে আর একটু সময় লাগবে। আমি আপনাদের বাড়িতে ফোন করতাম, আপনি না হয় তখন আসতেন।
পিউ আমার দিদি নয়, ও আমার চেয়ে সাড়ে তিন মাসের ছোট। আর আসলে আমি সেজন্য আসিনি, আমার আপনার সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে। আমি বাড়িতে বলেও আসিনি যে আমি এখানে এসেছি।
আচ্ছা বেশ, বুঝলাম। আমারও আপনাদের বাড়ির সকলের সঙ্গে একটু কথা বলার আছে। পরিস্থিতি একটু স্বাভাবিক হলেই যাব।
তার আগে আপনি যখন এলেন আপনার সঙ্গে একবার কথা বলে নি। কিন্তু আপনি বলুন, আপনি এখানে কেন এসেছেন?
স্যার কিছু জানতে পারলেন? মানে কি হয়েছিল, কিভাবে আমার বোনটা?
মলি ওড়নাটা চোখে চেপে চোখের জল লুকালো। সৃজিত একটা জলের গ্লাস এগিয়ে দিল ওর দিকে, কিন্তু মলি সেটা ছুঁয়েও দেখল না। জল ভরা অসহায় চোখে তাকালো ওর দিকে।
দেখুন, এভাবে আপনাকে একা আমি পোস্টমর্টেম রিপোর্টের কথা বলতে পারবো না। তবে সেদিন পিউয়ের মৃতদেহ দেখে যেটুকু বুঝেছি তাতে আমার অভিজ্ঞতা দিয়ে বলতে পারি পিউরের মৃত্যু হয়েছে বিষের কারণে। সেই বিষ কি, কিভাবে শরীরে এলো, সে সবই তদন্ত সাপেক্ষ। সেসব তো আমি আপনাকে বলতে পারবো না। হতে পারে পিউ নিজেই বিষ খেয়েছে, আবার হতে পারে কেউ ওকে বিষ খেতে বাধ্য করেছে। শুধু এটুকু জেনে রাখুন, আপনার বোনের মৃত্যু স্বাভাবিক নয়।
কিন্তু কেউ কেন পিউকে বিষ খাওয়াতে যাবে? আর বিষ দিলেও বা ও সেটা খাবেই বা কেন?
দেখুন, সেটা তদন্ত সাপেক্ষ, সেসব কিন্তু আমি আপনাকে বলতে পারবো না। এবার আমার আপনাকে কিছু জিজ্ঞাসা করার আছে।
হ্যাঁ বলুন।
আপনার বোন পিউয়ের সম্পর্কে কিছু বলুন তো। I mean, ও কেমন মেয়ে ছিল, কারা ওর বন্ধু ছিল, কাদের সঙ্গে ও মিশত, এইসব।
পিউয়ের সম্পর্কে আর কি বলবো স্যার, আমার বোন খুব ভালো মনের মানুষ ছিল। আমরা দুজনে একই সাথে বড় হয়েছি, দুজনেই দুজনের বেস্ট ফ্রেন্ড ছিলাম। আমাদের দুজনের বন্ধুরাও কমন, একই স্কুলে একই কলেজে, সেভাবেই বড় হওয়া। পিউ পড়াশোনায় যেমন ভালো তেমন সুন্দর নাচ করত। আমাদের পাড়ায় এমনকি আত্মীয়রা অবধি সকলেই ওকে খুব ভালোবাসত। আপনি বলছেন ওকে কেউ বিষ খাইয়েছে, কিন্তু এমন একটা মেয়েকে বিষ খাইয়ে কার কী লাভ হতে পারে?
আপনি ভুল করছেন মলি। পিউকে কেউ বিষ খাইয়েছে এ কথা আমি কিন্তু জোর দিয়ে বলিনি, এটা আমার একটা অনুমান মাত্র। যাকে সেসব কথা। আচ্ছা, এটা বলুন তো, পিউয়ের বিশেষ কোনো বন্ধু ছিল যার সাথে ও রাত জেগে ফোনে কথা বলতো কিংবা কোথাও ঘুরতে যেত, এরকম বন্ধু?
অয়ন, পিউয়ের বয়ফ্রেন্ড, ওর সঙ্গেই পিউ রোজ রাত জেগে কথা বলতো, সিনেমা দেখতে যেত ওরা।
বাড়িতে জানে পিউয়ের এই সম্পর্কের কথা?
হ্যাঁ, সকলেই জানে। আগামী বছর তো ওদের বিয়েও হওয়ার কথা ছিল। অয়ন আসলে আমার বাবারই বন্ধুর ছেলে। ওদের পরিবারের সঙ্গে আমাদের পরিবারের সম্পর্ক খুবই ভালো।
ওকে, বুঝলাম। আচ্ছা, অয়ন ছেলেটি কেমন? পিউয়ের সঙ্গে ওর সম্পর্ক কেমন ছিল?
মলি একটু ইতস্তত করে বলল,
অয়ন তো খুব ভালো ছেলে, পিউয়ের সঙ্গে ওর সম্পর্ক বেশ ভালোই ছিল।
ওদের মধ্যে কখনো ঝগড়াঝাটি হতো?
পিউ কখনো এই ব্যাপারে আপনাকে কিছু বলেছিল?
না, কখনো তেমন কিছু তো বলেনি, তবে একদিন ছাদে পিউকে একা একা কাঁদতে দেখেছিলাম। আমি জিজ্ঞেস করেছিলাম কি হয়েছে, কিন্তু পিউ কিছু বলতে চায়নি। তবে যেদিন পিউ চলে গেল সেদিন বিকেলে ওরা দেখা করেছিল, একটা রেস্টুরেন্টে খেতে গিয়েছিল ওরা। ফেরার পরে পিউকে একটু আনমনাই লাগছিল আমার।
I C, তার মানে মারা যাওয়ার দিন পিউ অয়নের সঙ্গে দেখা করতে গিয়েছিল, তাই তো?
হ্যাঁ, আর সেদিন রাতে ও খেতেও নামেনি, বলেছিল রেস্টুরেন্টে খেয়ে নাকি ওর পেট ভরা রয়েছে।
ওকে মলি, আপনি এখন আসতে পারেন, পরে আবার কথা হবে।
আচ্ছা sir, thank you.
O excuse me, আপনি কোন সাবজেক্টে অনার্স করছেন যেন?
Botany.
Sir, আপনার কথাও ভুল হচ্ছে স্যার। আমি কেন পিউকে বিষ খাওয়াতে যাব স্যার? আমি তো ওকে ভালোবাসতাম স্যার। বিশ্বাস করুন, পরের বছর আমাদের বিয়ে হওয়ার কথা ছিল।
আজকে সকালেই সৃজিত অয়নকে সন্দেহের ভিত্তিতে থানায় নিয়ে এসেছেন কিছু জিজ্ঞাসাবাদ করার জন্য। পিউয়ের মৃত্যুর পর সাত দিন কেটে গিয়েছে। পরিবারের লোক, বন্ধু সকলের সাথে কথা বলে সৃজিত এই সিদ্ধান্তে এসেছেন যে পিউকে কেউ খুব কৌশলে তার অজ্ঞাতে বিষ খাইয়েছে। পিউ যদি নিজে থেকে বিষ খেত তবে তার হাতে অন্তত সেই বিষের প্রমাণ পাওয়া যেত। পিউর পাকস্থলীতে বিষের উপস্থিতি নেই, তাই রেস্টুরেন্টে খাবারে বিষ ছিল না। কোন ধরনের বিষ শরীরে নিজের অস্তিত্ব গোপন রাখতে পারে এই নিয়ে তদন্ত করতে গিয়ে সৃজিত খুঁজে পেলেন রাইসিন নামের এক ধরনের বিষ, যা শরীরে প্রবেশের বেশ কয়েক ঘন্টা পর কাজ করে এবং সময়ের সাথে সাথে শরীরে তার অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। মৃত্যুর দিন পিউয়ের সাথে অয়নের কথা কাটাকাটি হয়েছিল এবং এমন সময় সেটা চরমে পৌঁছলে অয়ন বিয়ে ভেঙে দেওয়ার কথাও বলে। রেস্টুরেন্টে গিয়ে খোঁজ নিয়ে এই তথ্যগুলো সংগ্রহ করেছে সৃজিত।
স্যার স্যার সব সম্পর্কেই তো ঝগড়া হয়, আমাদের মধ্যেও ভুল বুঝাবুঝি হয়েছিল, তার জন্য আমি পিউকে খুন করব?
আমি তো বলিনি তুমিই পিউকে খুন করেছো। এমনও তো হতে পারে তোমার সাথে ঝগড়ার পরে পিউ নিজেই মনের দুঃখে বিষ খেয়েছে।
না স্যার, হতে পারে না। সেদিন বাড়ি ফিরে আমার অপরাধ বোধ হয়েছিল। আমি পিউকে ফোন করে সরি বলেছিলাম। কথা বলতে বলতে একসময় পিউ বলল যে কেউ ওকে ডাকছে, তাই ফোন রেখে ও চলে যায়। আমারও ঘুম পাচ্ছিল বলে সেদিন আর ফোন করিনি ওকে।
অয়নের কথা শুনতে শুনতে সৃজিতের ভ্রু কুঁচকে ওঠে। অয়নের বক্তব্যের সাথে পিউয়ের সুইসাইড নোটের কোনো মিলই পাওয়া যাচ্ছে না।
পিউয়ের সুইসাইড নোটটা সেদিন সৃজিত খুঁজে না পেলেও পরে যেদিন আবার ওর ঘর তল্লাশি করতে যান, সেদিন একটা বইয়ের ভাঁজ থেকে এটা খুঁজে পান তিনি। এছাড়া আরও বেশ কিছু সন্দেহজনক জিনিস তিনি ল্যাবে টেস্ট করতে পাঠান।
কিন্তু পিউয়ের সুইসাইড নোট তো অন্য কথা বলছে। সেখানে স্পষ্ট লেখা আছে ওর মৃত্যুর জন্য একমাত্র তুমিই দায়ী, তোমার প্ররোচনাতেই নিজেকে নিজে শেষ করে দিয়েছে পিউ।
স্যার বলছি, একবার চিঠিটা আমায় দেখাবেন?
সৃজিত চিঠির একটা কপি অয়নের সামনে মেলে ধরল।
অয়ন বেশ কিছুক্ষণ সেদিকে তাকিয়ে রইল।
স্যার, এটা তো পিউয়ের হাতের লেখাই নয়।
হোয়াট? কি বলতে চাইছো তুমি? কেন পিউকে মারলেন?
আমি ওকে মারিনি, অয়নই ওকে বিষ খাইয়েছে।
আর এই কথাটা কি পিউ স্বপ্নে এসে ওকে বলে গেছে?
কেন? সুইসাইড নোটে তো লিখে গেছে ও, আপনি কি সেটা পড়েননি?
কোন সুইসাইড নোট মলি? ও, যেটা আপনি লিখে ইচ্ছাকৃতভাবে সাজিয়ে রেখেছিলেন যাতে আমরা সেটা খুব সহজেই খুঁজে পাই, তাই না?
কি যাতা বলছেন? কি প্রমাণ আছে? কি প্রমাণ আছে যে আমি আমি ওই চিঠিটা লিখেছি? কি প্রমাণ আছে আপনার কাছে?
হ্যান্ডরাইটিং এক্সপার্টরা বলছেন মলি, ওই চিঠি আপনার লেখা। পিউয়ের হাতের লেখা নকল করার তো ভালোই চেষ্টা আপনি করেছিলেন, কিন্তু পুরোপুরি সফল হতে পারেননি। এছাড়াও আরও প্রমাণ আমাদের কাছে আছে। ছাদে একটা ফাঁকা জলের বোতল আর মরা গাছ পেয়েছি আমরা। বটানির ছাত্রী হয়েও আপনি ভুলে গিয়েছিলেন রাইসিন বিষ মেশানো জল গাছে দিলে সেই গাছও কিন্তু বাঁচে না। কিন্তু ওই বোতলে আপনার হাতের ছাপ পাওয়া গিয়েছে। সেই রাতে আপনি পিউকে ডেকে ওই বিষ মেশানো জল খেতে দেন, আর পিউ ও দিদির দেওয়া বিষ সরল বিশ্বাসে গ্রহণ করে। বাহ!
জল নয়, ওটা চরণামৃত ছিল।
কেন খুন করলেন পিউকে? ও তো আপনার বেস্ট ফ্রেন্ড ছিল, একসাথে বড় হয়েছেন, খেলেছেন, কত স্মৃতি। ওই বিষ মেশানো চরণামৃত দিতে আপনার হাত কাঁপল না?
না, কাঁপেনি। আমি ক্লান্ত হয়ে গিয়েছিলাম। ছোট থেকে শুনে আসছি পিউ সুন্দরী, পিউ পড়াশোনায় ভালো, সব জায়গায় শুধু পিউ পিউ আর পিউ। সেখানে মলির কোনো অস্তিত্ব ছিল না। ওর পাশে থাকলে আমি যেন আর কারো চোখেই পড়তাম না। সবাই শুধু পিউকে নিয়েই ব্যস্ত। এমনকি আমাকে দেখতে এসে অয়ন আর ওর পরিবার পিউকেই পছন্দ করল। এই হার, এই অপমান আমি আর নিতে পারছিলাম না। আমার আমার সহ্য হচ্ছিল না। সব সময় ওর সঙ্গে তুলনা, সব সময় ওর থেকে আমার পিছিয়ে পড়াটা। আর সেই জন্যেই
অথচ পিউ কিন্তু আপনাকে ভালোবাসত, নিঃস্বার্থভাবে ভালোবাসত। মৃত্যুর আগেও জানতো না আপনি ওর হাতে তুলে দিচ্ছেন মৃত্যুবাণ।
মলি দু হাতে মুখ ঢেকে কান্নায় ভেঙে পড়ল।
কেমন লাগলো আমাদের আজকের গল্প কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি গল্পটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং ভিডিওটিকে অনেক অনেক শেয়ার করবেন। যদি আমাদের গল্প ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Golpo Bazz চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটি প্রেস করবেন, যাতে সমস্ত গল্পের নোটিফিকেশন আপনারা সবসময় পেয়ে যান।